Hello friends, online helping twenty four channel পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। চলে এলাম আপনার পছন্দের বিষয় নিয়ে। চাইলে আপনি সহযোগিতা নিতে পারেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার নগদ অ্যাপ দিয়ে কিভাবে আপনি আপনার বিদ্যুৎ বিল অথবা Electricity bill pay করবেন। প্রথমে আপনি আপনার পিন দিয়ে নগদ অ্যাপসে প্রবেশ করবেন। নগদ অ্যাপসে প্রবেশ করে প্রবেশ করবেন, ওকে। এরপরে এখানে পে বিল একটা অপশন আছে, এখান থেকে আপনি বিদ্যুৎ বিল, পানি বিল, তারপর হচ্ছে আদার্স অনেক বিল, সব কিছু যে কোনো বিলই আপনি এই পে বিলের মাধ্যমে পে করতে পারবেন। এখানে মাই বিল আছে, যদি আপনি কোনো বিল সেভ করে থাকেন সেটা মাই বিলে শো করবে, আর রিসিপ্টটাও সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এখানে রিসিপ্টে যদি আপনি ক্লিক করে থাকেন তাহলে রিসিপ্টে সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি বিলের যদি নাম্বার দিয়ে থাকেন এখানে বিলের নাম্বারটা দিয়ে দিলেও হয়ে যাবে। যেমন আমরা এখন ইলেকট্রিসিটিতে ক্লিক করছি, আমরা এখন পল্লী বিদ্যুতের যে মিটারের যে কাগজটা আসে, যে বিলটা হ্যান্ড রাইটিংয়ে আসে বা কম্পিউটার কম্পোজে আসে, সেটা postpaid বিল। সে postpaid বিলটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পে করতে হয়। পল্লী বিদ্যুতে সতেরোশো তেত্রিশ এটাতে আপনি ইয়ে করবেন। এখানে যে আপনার যে মিটারের যে নাম্বারটা আছে, গ্রাহক সেবার নাম্বারটা, সেটা এখানে প্রবেশ করান, এস এম এস অ্যাকাউন্ট নাম্বারে প্রবেশ করাবেন। এস এম এস অ্যাকাউন্টে প্রবেশ করানোর পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যামাউন্ট কত টাকা আসছে, আপনার বিলের যে কাগজটা আছে সেটার সাথে আপনি মিলিয়ে দেখবেন। যদি অ্যামাউন্ট ঠিক থাকে তাহলে পরবর্তী প্রসেসিংয়ে আপনি ক্লিক করবেন। আমরা এখন পুরোপুরি প্রসেসিংয়ে হচ্ছে, এটা দেখতে থাকুন। আসছে না আমার, দেখছেন এখন আপনার ষোলোশো বাহাত্তর টাকা আপনার টোটাল আসছে। এখন আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। ওকে, নেক্সট বাটনে ক্লিক করার পরে ষোলোশো বাহাত্তর টাকা হচ্ছে যে আপনার বিদ্যুৎ বিল।
যাতে চার্জ কাটতেছে পনেরো টাকা, ঠিক আছে। আপনি আপনার পিনটা দিয়ে দেবেন, এইখানে ট্যাপ হোল্ড টু কনফার্ম করে দেবেন, চাপ দিয়ে ধরে রাখবেন, আস্তে আস্তে হয়ে যাবে। তারপর আপনি আপনার বিলের রিসিপ্টটা সংগ্রহ করে রাখবেন, ভবিষ্যতে আপনার এখানে ভিউ রিসিপ্ট দেখবেন, সেটা আপনি সেভ করতে পারেন। তারপর আপনার ওই যে আপনার যে ফেল্ড বিল পে হয়ে গেছে সেটা নগদ অ্যাপস থেকে আপনার একটা এস এম এস চলে আসছে, ঠিক আছে। এখানে পেমেন্ট রিসিপ্ট সেটাও দেখাচ্ছে ষোলোশো সাতাশি টাকা আপনি পেমেন্ট রিসিভ করেছেন।
আপনি আবার আপনার রিসিপ্টটা দেখতে পারেন, গ্যালারিতে গিয়ে আপনার রিসিপ্টটা দেখতে পারেন। এই যে দেখেন, এভাবে আপনার রিসিপ্টটা এখানে দেখবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।